মানিক ভাই
হয়েছে হয়েছে।
সবাই সবাই একটু সামনে স্যার, এখানে
এখানে সারা বাংলাদেশ থেকে এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা সারা বছরই আসেন এবং এই জায়গাটা ব্যস্ত থাকে। কিন্তু এখানে আমাদের সবচেয়ে বড় কনসার্নের যেটা ব্যাপার, যে যারা পর্যটক আসে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা কিন্তু কক্সবাজার জেলা প্রশাসন সহ কক্সবাজারের প্রত্যেকটা মানুষেরই দায়িত্ব। এবং এক্ষেত্রে আমরা যে সেফগার্ডের জন্য আমাদের বোটের প্রয়োজন পড়ে, যেটা আসলে আমাদের যারা কর্মী এখানে কাজ করে তারা সবসময় এটা ব্যবহার করে যদি কারো কখনো প্রয়োজন হয়। এবং ওয়ারসিলা থেকে ওয়ারসিলার এমডি সাহেব এখানে আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই যে সেফগার্ডের জন্য যে বোট আমাদের আজকে দুইটা নতুন বোট আমাদের এই কার্যক্রমের সাথে যুক্ত হলো, এই জন্য ওয়ারসিলাকে আমি অনেক ধন্যবাদ জানাই। এবং আমরা আশা করি যে ভবিষ্যতে এই কার্যক্রমগুলো চলমান থাকবে।
সবাই সবাই একটু পিছনে আসি, সবাই সবাই মিডলে।
না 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 প্রথমে ডিস্টার্ব।
নব্বই বছর পুরনো একটা টেকনোলজিক্যাল কোম্পানি হিসেবে সেফটিটা ওয়ার্টসিলার একটা কোর ভ্যালুজের মধ্যে পড়ে এবং আমরা যখন সিআইপিআরবি এর এই সেফটি ইনিশিয়েটিভটা দেখলাম, এটা দেখে আমরা অ্যাট্রাক্টেড হই এবং এখানে আমরা দেখছি যে কক্সবাজারে পর্যটকের সংখ্যা প্রতি বছর বাড়ছে এবং একই সময়ে ড্রাউনিংয়ের বা ডুবে যাওয়ার ঘটনাও বাড়ছে এবং সেই ক্ষেত্রে ওনাদের এই উদ্যোগটা একটা বিশাল প্রশংসনীয় উদ্যোগ।
এদিকে।